বাংলাদেশ প্রিমিয়ার লিগের গেল আসরে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় ছিলেন মেগাস্টার শাকিব খান। প্রথমবার অংশ নিয়ে দলটি শেষ হাসি হাসতে না পারলেও ব্যাপক আলোচনা তৈরি করেছিল। বিশেষ করে গ্যালারিতে শাকিবের উপস্থিতি ক্রিকেট ও সিনেমা প্রেমীদের মেলবন্ধন তৈরি করেছিল। প্রথমবার বিপিএলে দলের মালিকানা নিয়ে নতুন অভিজ্ঞতা অর্জনের পর শাকিব খান প্রতিশ্রুতি দিয়েছিলেন, আগামীতে তার টিম আরও শক্তিশালী, আগ্রাসী ও জয়ের জন্য প্রস্তুত থাকবে। ঢাকাই সিনেমার এই কিং খান তার কথা রাখছেন। আগামী উনিশ নভেম্বর থেকে বিপিএল এর বারোতম আসর শুরু হচ্ছে। এরই মধ্যে দলের মালিকানা ঘোষণা করেছে বিসিবি। টিম ঢাকার অংশ নেয়ার কথা শোনা গেলেও দলের মালিকানায় শাকিব খান থাকবেন কিনা তা নিয়ে সন্দিহান ছিল। তবে সব ধোঁয়াশা কাটিয়ে জানা গেল, এবারও হট ফেভারিট লিস্টে থাকা ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব খান এবং তাদের কোম্পানি চ্যাম্পিয়ন স্পোর্টস। এ ব্যাপারে শাকিব খানের কোনো মন্তব্য পাওয়া না গেলেও একাধিক দায়িত্বশীল সূত্র খবরটি নিশ্চিত করেছে। পাশাপাশি বিসিবি সূত্র থেকে জানা যায়, আগামী পাঁচ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব খান। টুর্নামেন্টের আগে প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে সতেরোই নভেম্বর এবং বিপিএল এর ফাইনাল হবে ষোলোই জানুয়ারি।